এখানে গ্রানাইট, এটা ঠিক আছে, গ্রানাইটের মধ্যে টপ নচ কালেকশন।
Wow, top notch collection. হুম হুম
আমরা একটু একটু করে দেখে ফেলবো। হ্যাঁ, এটা এখন খুব ট্রেন্ডে আছে ভাইয়া, এটা খুবই ট্রেন্ডে আছে।
হ্যাঁ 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 এটা টপ সেলের মধ্যে এটা একটা আছে।
হ্যাঁ, এই মেহগুনি চাচ্ছেন না সেগুন চাচ্ছেন, আমরা দিতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু আবার হচ্ছে অ্যাশ, ব্লু অ্যাশের মধ্যে থাকছে।
ওকে, রাইট।
হ্যাঁ, ব্লু অ্যাশ কালার।
হুম হুম ব্লু অ্যাশের মধ্যে
ওই পাশে সেগুন যারা চাচ্ছেন তারা আবার ওইটা নিতে পারবেন। আটটা বেডরুম সেটটা একটুখানি আপনি এক নজরে একটু দেখে যাচ্ছেন
সেট আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো আপনি বেড দেখছেন, বেডের সাথে ম্যাচ করে আপনি আলমিরা, ড্রেসিং টেবিল, সোফা সব নিতে পারবেন।
সব। আমাদের লোকেশন উত্তর বাড্ডা, প্রগতি সরণি, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
রাইট, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে।
অবশ্যই।
আপু দেখতে পাচ্ছি অনেক ফার্নিচারের কালেকশন, একটা একটা করে দেখাতে গেলে সারাদিন শেষ করতে পারবো না। জাস্ট একটা ধারণা নিব আপনার কাছ থেকে কি কি ধরনের ফার্নিচার আপনার এখানে অ্যাভেলেবেল আছে অ্যাট now.
আমাদের এখানে হচ্ছে ডাইনিং টেবিল আছে, সোফার কালেকশন আছে, corner sofa, two two one sofa, granite, marble, সেগুন, মেহগনি, এরপর হচ্ছে বেডরুমসেট, ড্রেসিং টেবিল।
হুম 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 হুম
আমাদের কাছে ফার্নিচার জগতের সব কিছু আছে।
এভরি আইটেম আছে এখানে। হ্যাঁ আচ্ছা আপু, এগুলো কি ম্যানুফ্যাকচার কি আপনারা নিজেরা করেন কিনা?
হ্যাঁ
ইম্পোর্ট প্লাস ম্যানুফ্যাকচার,
হ্যাঁ, ইম্পোর্ট প্লাস আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব কারিগরে তৈরি আছে।
নিজস্ব তৈরি। রাইট, ওকে, তো কোনটা দিয়ে স্টার্ট করবেন?
আমরা একটু এক নজরে জাস্ট দেখে ফেলবো। এই যে দেখেন, এটার নিচের ডিজাইনটা ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এইটা দেখেন, এখানে গ্রানাইট, এটা ঠিক আছে, গ্রানাইটের মধ্যে টপ নচ কালেকশন।
রাইট, এ দেখতে পাচ্ছেন। ওয়াও, টপ নচ কালেকশন। হুম হুম ওকে, রাইট, আপনারা জাস্ট স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে ভিউটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মার্বেল।
আমরা একটু একটু করে দেখে ফেলবো। হ্যাঁ, চেয়ার মেহেগনি। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা দারুণ, এবং এটার চেয়ারটা দেখেন, নিচে হবে মেহগনি কাঠ, ঠিক আছে?
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই একটা আছে, এটা এখন খুব ট্রেন্ডে আছে ভাইয়া, এটা খুবই ট্রেন্ডে আছে।
হ্যাঁ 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 এটা টপ সেলের মধ্যে এটা একটা আছে।
হ্যাঁ, এই যে এটার চেয়ারটা থাকছে দুইটা কালার কন্ট্রাস্টে, এইটার কালারটা খুবই দারুণ।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাউন্ড টেবিলের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা রাউন্ড টেবিলের মধ্যে থাকবে। এই পাশে একটা একদম হোয়াইট পার্ল কালার আছে,
হুম খুবই চমৎকার। ওকে, এ পাশে দেখেন আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এটাও কিন্তু রাউন্ড টেবিলের মধ্যে।
গ্রানাইট।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও রাউন্ড, ঠিক আছে, এটা দিয়ে খুব ইজিলি ফুড সার্ভ করতে পারবেন।
ওনাদের যে চেয়ারগুলো আছে, কিছু চেয়ার মেহগুনি কাঠ, কিছু চেয়ার আপনার আছে হলো সেগুন কাঠ দিয়ে ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ, এই যে
আপনারা চাইলে কাস্টমাইজ করে যেভাবে ভালো নিতে পারবেন।
কাস্টমাইজ করে আপনি মেহগুনি চাচ্ছেন না সেগুন চাচ্ছেন, আমরা দিতে পারবো। হ্যাঁ, যেমন এটা মেহগুনি করা, আপনি সেগুন চাচ্ছেন, আমরা দিব।
ওকে, হুম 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 ফাইন,
এই যে এটা হচ্ছে কালার, এটারও কালার কাস্টমাইজ হবে। হ্যাঁ, চেয়ারে সুইট ভেলভেট ব্যবহার করা হয়েছে, এটা ফুললি নিচেরটা বটম হবে হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
রাইট, হ্যাঁ হুম হুম ওকে,
এটা হচ্ছে দেখেন, এটার ডিজাইনটা একদম ডিফারেন্ট, এটার নিচের পায়া ডিজাইনটা কিন্তু অন্যরকম।
হুম হুম হুম
হ্যাঁ
অন্যরকম, রাইট, বুঝতে পেরেছি। এ হলো ওনাদের ডাইনিং টেবিলের কালেকশন। ও পাশে আরো আছে, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা সোফায় চলে যাব।
এরপর আমরা সোফার কালেকশনে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, হ্যাঁ
সোফা এই পাশটা একটু আপনি ক্যামেরা দিয়ে দেখিয়ে দেন, আর এই পাশে আমি দেখাচ্ছি দুই একটা হচ্ছে আমরা একটু ভিজিট করব শুধু।
এ দেখে দেখা দিলাম, এ দেখতে পাচ্ছেন খুব চমৎকার। ওকে, হুম হুম হুম
এই যে দেখেন, এই পাশে এটা একটু ভিজিট করলাম। এখানে খুব নাইস একটা কালেকশন আছে, this one. এটা ডিফারেন্ট একটা কম্বিনেশনে করা হয়েছে।
হুম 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 রাইট,
দেখেন এখানে হচ্ছে সুইট ভেলভেট, অলসো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার রয়েছে, আর এটার মধ্যে কিন্তু অ্যাম্বুশ করা আছে, ঠিক আছে।
হুম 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 ফেব্রিক্সই সেলফ কাজ করা আছে আর কি।
আর এটার পায়া, হ্যাঁ হ্যাঁ এটার পায়া হবে এসএস এর মধ্যে।
ওকে, হুম হুম
অ্যান্ড this one, এটা হচ্ছে একটু হেলদি সোফা যারা চান সেটা তারা নিতে পারেন।
হুম হুম
আর এটাও একটা কম্বিনেশনে থাকছে। এটার এখানে কিন্তু এসএস এর ফুললি ডিজাইন রয়েছে, এটার সাথে ম্যাচ করে আপনারা টি টেবিল পাচ্ছেন, চাইলে নিতে পারবেন।
ওকে, টেবিল নিতে টি টেবিল নিতে পারবেন। ওকে,
এখানে একটু একটু দেখিয়ে দিবেন কাইন্ডলি।
খুবই চমৎকার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আপনার আবার বেডরুমসেট আছে।
হ্যাঁ, খাটটা বেডরুমসেটটা একটুখানি আপনি এক নজরে একটু দেখিয়ে যাচ্ছেন
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আপনি বেড দেখছেন, বেডের সাথে ম্যাচ করে আপনি আলমিরা, ড্রেসিং টেবিল, সোফা সব নিতে পারবেন।
সব।
জাস্ট দেখে নেন, অর্ডারের জন্য আপনার ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এগুলো আমরা এক নজরে একটু দেখে যাই।
ওকে, হুম হুম
আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এটা একটু দেখি আমরা, এটা ডিভানটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে থাকছে।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখেন চমৎকার। হুম হুম হুম
অ্যান্ড এই পাশে আসলে আমরা
এই দেখেন
এটা দেখেন এত সুন্দর একটা এসএস এর মধ্যে চমৎকার ডিজাইন, এবং এইখানে ফাইবার দেখা যাচ্ছে, এটা ফুললি সেগুন কাঠের মধ্যে থাকছে।
চমৎকার। হুম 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 সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের মধ্যে।
হ্যাঁ, এবং
ওকে, এটা কর্নার সোফা। আচ্ছা, এরপরে এ পাশে দেখেন এখানে কিন্তু বেডরুমসেট আছে, প্রত্যেকটার সাথে কিন্তু সেট মিলানো।
হ্যাঁ প্রতি প্রতিটার সাথে আপনি সেট মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ রাইট, আচ্ছা,
এবং এইখানে দেখেন যেমন এইটা আছে আপনার খুব সুন্দর একটা ডিভান, এটার সাথে ম্যাচ করে আপনি মানে অন্য কালার নিতে পারছেন।
যে কোনো সোফা আপনি চাইলে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্ট যে কোনো সোফা সাইজ থেকে শুরু করে কালার এভরিথিং কাস্টমাইজ হবে।
হুম হুম হুম
এটা ফুললি টেন এম এম গ্লাসের মধ্যে একটা টি টেবিল থাকছে, এপাশে একটা টি টেবিল আছে।
হুম হুম হুম
অ্যান্ড এখানে কিছু অ্যাস্থেটিক সোফা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, একটা ওল্ড ভাইব দিবে আপনাকে।
হুম হুম হুম
হ্যাঁ, এবং এইখানেও দেখেন এরকম কিছু সোফার কালেকশন আছে, একটু এক নজরে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো সব ফুললি মেহগনি।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে মেহগনি থাকবে।
হ্যাঁ, সব মেহগনি কাঠ দিয়ে আপনার ম্যানুফ্যাকচার করা। হুম হুম হুম
এরপর ওই পাশে একটু যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও পাশ এ পাশটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের কিন্তু সোফা রয়েছে।
হ্যাঁ, এখানে সি গ্রিন কালারের সোফা আছে, এই যে।
এখানে টি টেবিলটা দেখেন কতটা রাজকীয় লাগছে।
হ্যাঁ, এটা খুবই নাইস একটা টি টেবিল।
হুম রাইট,
এটা কিন্তু আবার হচ্ছে অ্যাশ, ব্লু অ্যাশের মধ্যে থাকছে। হ্যাঁ, ব্লু অ্যাশ কালার।
হুম হুম ব্লু অ্যাশের মধ্যে।
ওই পাশে সেগুন যারা চাচ্ছেন তারা আবার ওইটা নিতে পারছেন।
আর রাইট, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছেন সোফা রয়েছে।
হ্যাঁ, এই পাশে আরো কিছু কালেকশন আছে।
আমরা কিছু মার্বেলের এ পাশে ডাইনিং টেবিল আছে, আমরা দেখায় দিচ্ছি।
আমাদের সোফার কালেকশনের শেষ নেই।
হুম হুম অনেকে আছে, হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড কিছু কালেকশন নিতে চান যে একদম অরিজিনাল মার্বেলে, তাদের জন্য কিন্তু যে.আর ফার্নিচার কিন্তু রেখেছে একদম বেজ এবং টপ দুইটাই কিন্তু আপনার অরিজিনাল মার্বেল।
এখন আমরা কিছু ইম্পোর্টেড মার্বেলের,
এই দেখেন
হ্যাঁ এটা হচ্ছে বেজ এবং টপ অরিজিনাল মার্বেলে পাচ্ছেন। এটা আবার হচ্ছে আপনি টপ পাবেন ফাইবারের, বেস পাবেন মার্বেলের।
মার্বেলের, রাইট।
এটা আপনি একটু এক নজরে ভাইয়া দেখিয়ে দিবেন।
হুম হুম হুম
এটা দেখেন, এটা প্যাটার্ন ডিফারেন্ট, চেয়ার ডিফারেন্ট, সব ভাইয়া আমাদের প্রতিটা কালেকশনই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এগুলোতেও twenty five percent discount. ফাইন, ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার স্ক্রিনশট দিয়ে।
এই যে কালার, হ্যাঁ কালার ভেরিয়েশন আছে। এটার চেয়ার মেহগনির, আবার এইটার কিন্তু চেয়ারে দেখেন মার্বেল ডিজাইন করা আছে।
রাইট রাইট। আচ্ছা আপু, অনেকেই আপনার ফোনে যখন ফোন দিয়ে প্রোডাক্ট সম্পর্কে জানতে চায় তখন দেখা যায় আপনাকে যেহেতু ভিডিওতে দেখেছে আপনাকেও চাবে, তো সেক্ষেত্রে আপনি তো সবসময় অফিসে থাকবেন না, বা এই প্রতিষ্ঠানে থাকবেন না, আপনার অনুপস্থিতিতে এখানে যে এমপ্লয়ি যারা আছেন তারা সাপোর্ট দিবে, তাই তো?
হ্যাঁ হুম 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 জি হ্যাঁ, আমি সবসময় বলে রাখি এবং আমি চেষ্টা করি যে কাস্টমার যারা আছে তাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার, এবং আশা করছি আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আপনারা আমাদের যারা হচ্ছে সার্ভিস দিয়ে থাকেন, হ্যাঁ, তারা আপনাদেরকে কাস্ট হ্যাঁ কাস্টমার কেয়ারে যারা আছেন, সেল সেন্টারে যারা আছেন, আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করবেন।
আচ্ছা ওকে। হুম, সেল সেন্টারে যারা আছে তারা সার্ভিস দিবে। ওকে, ঠিক আছে, ওকে ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।